বেগুন আলু দিয়ে এই ট্যাংরা মাছের রেসিপিটা বা ট্যাংরা মাছের ঝোলটা খেতে অত্যন্ত মজার হয়। আপনারা চাইলে এভাবে খুবই সিম্পলে এই রান্নাটা করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলুন তাহলে দেখি এই সিম্পল রান্নাটা কিভাবে করা হয়। আর এই গরমে এরকম সিম্পল রান্নায় কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে দেখি এই রান্নাটা খুবই সহজে কিভাবে করব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব ট্যাংরা মাছ। এই যে দেখেন, আমি এরকম ট্যাংরা মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিব। আর ট্যাংরা মাছগুলো দেওয়ার পরে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় যদি দেখেন মাছ নিচ দিয়ে লেগেছে, তাহলে মাছের তেলটা দেওয়ার পর এখানে আপনার কিছুটা লবণ দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দেন মাছগুলো দিবেন। তাহলে দেখবেন যে মাছগুলো ইজিলিভাবে উল্টানো হয়ে যাবে। এই যে দেখেন, এক পিঠ কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে রান্নাটা করতে হবে বা মাছগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। চুলার আঁচ বেশি রেখে মাছ ভাজা যাবে না। আমাদের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেগুন। আমি এখানে আমাদের গাছ থেকে পেরে বেগুনগুলো দিয়েছি। যে কালো কালো বেগুনগুলো হয় এগুলো কিন্তু খেতে ভালো মজার হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণটা দেওয়ার পর আমি বেগুনগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নেব। 5 থেকে 6 মিনিটের মতো বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখবেন ভাজতে ভাজতে এক সময় লাল লালের মতো হয়ে গিয়েছে, তখন বুঝবো যে আমাদের বেগুনটা খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বেগুন ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে সাইডে রেখে দিয়ে তারপর এখানে আমরা ভেজে নেব আলু। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আর আমি এখানে কিন্তু দেশি আলু নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেওয়ার পর এখন আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। 4-5 মিনিটের মতো ভাজলে দেখবেন যে আলুগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন, আলুগুলো কিন্তু লাল লাল ভাজা হয়ে গিয়েছে। আলুগুলোকে কিন্তু উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপর চুলায় আবারও এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। এভাবে আমি প্রায় 2 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 5 থেকে 6টার মতো কাঁচামরিচ নিয়েছি আর মরিচটাকে মধ্যে দিয়ে কেটে দিয়েছি ভেজে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রথমে কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
যদি এভাবে কখনো ট্যাংরা মাছের ঝোল রান্না করেন তাহলে অবশ্যই জিরার গুঁড়াটা দিবেন। জিরার গুঁড়াটা দিলে এই রান্নাটা খেতে অত্যন্ত মজার হয় আর এই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা বেগুন আলু। ভেজে রাখা বেগুন আর আলুটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকেও 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর এখানে আমরা দিয়ে দিব টেংরা মাছ, যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম। মাছটা দেওয়ার পর এটাকেও কিন্তু 1 মিনিটের মতো ভেজে নেব। আর এটাকে কিন্তু একটু ভেজে দিবেন, ভেজে দিলে মশলাটা কষানো হয়ে যাবে, তারপরে এই সবজিগুলোও কষানো হয়ে যাবে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আর এখানে আমাদের বেশি একটা পানি লাগবে না, আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর নেড়ে ছেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এখানে 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। এভাবে ঢাকনা দিয়ে 2-3 বার করে করে কিন্তু রান্নাটা করবেন। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমাদের ঝোল অনেকটাই কমে গিয়েছে। এখানে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর চুলাটা অফ করে দেন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। এই গরমের দিনে এরকম একটা ঝোলের তরকারি হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তৃপ্তি মতো খাওয়া যায়। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।